Hello dear student, welcome to my channel MI Tuition Point. দেখো, তোমরা ইতিমধ্যেই দেখলে কালকে তোমাদের ANM GNMদের মপ আপ রাউন্ডের রেজাল্ট বার হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার দেখো, যারা যারা চান্স পেয়েছো তাদের খুবই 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 কংগ্র্যাচুলেশন, এবং যারা চান্স পাওনি এবং যারা ভাবছো Sports Counselling কবে হবে, ঠিক আছে, তার ব্যাপারে তোমাদের একটা আমি নির্দিষ্টভাবে একটা জিনিস বলতে চাই। তোমরা অনেকজন আমাকে বলছো Sports Counselling কখন হবে, ঠিক আছে, কখন হবে। তাহলে দেখো, Sports Counselling হলে তো আমি তোমাদের অবশ্যই এই চ্যানেলে জানাবো, কিন্তু তার আগে একটা জিনিস মনে রাখো। দেখো, 16 থেকে তোমার দেখো 14 থেকে 16 তারিখের মধ্যে কিন্তু তোমাদের কি এই যে Mop up রাউন্ডের কাউন্সিলিংটা কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। মপ আপ রাউন্ডের কাউন্সিলিংটা কিন্তু এর মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তোমরা যারা সিট পেয়েছো তারা কি করবে, তারা দেখবে সব কিছু নিয়ে সিট অ্যালটমেন্ট লেটার এবং ইউনিক আইডি এই সব নিয়ে গিয়ে তোমাকে কিন্তু অ্যাডমিশান হতে হবে, তার জন্য তোমাকে 1000 টাকা মতো দিতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে কারা কারা মপ আপ রাউন্ডে তোমরা চান্স পেয়েছো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে। এবার দেখো Sports Counselling, তাহলে দেখো তোমরা এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, ঠিক আছে। তোমরা এটা ভাবিও না, দেখো স্পোর্টস কাউন্সিলিংয়ের এই যে স্পোর্টস কাউন্সিলিংটা হবে এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই কি এইভাবে এইভাবে হবে, ঠিক আছে। দেখো চান্স আছে, ঠিক আছে, বা মানে আছে চান্স আছে, কিন্তু নাও হতে পারে, ঠিক আছে। কনফার্ম না কি Sports Counselling হবে, ঠিক আছে, এটা কনফার্ম না Sports Counselling হবে। এবার দেখো এর কোনো নির্দিষ্ট নিয়ম নাই কিভাবে হবে কিভাবে হবে না। এবার ধরো এই Sports Counselling যদিও বা হয়, তাহলে কি হয় জানো, ধরো দার্জিলিংয়ের দিকে একটা কলেজ আছে, ঠিক আছে, সেখানে স্পোর্টস ক্যাটাগরি থেকে ধরো একটা সিট আছে। এবার সাপোজ মনে করো কলকাতা সাইডে স্পোর্টস কাউন্সিলিংয়ে 60টা সিট আছে। এবার তোমরা কি করলে, তোমরা সবাই কি করলে, এই 60টার মধ্যে ভাবছো কি 60টা আছে, এখানে চান্স বেশি আছে, এখানেই করে দিলে, ঠিক আছে, এখানে করে দিলে। এবার লাস্ট পর্যন্ত দেখা গেল সবাই এখানেই করেছো, কিন্তু এই একটা সিটের এখানে কেউ অ্যাপ্লাই করোনি, তার জন্য এই সিটটা আবার চলে গেল, ঠিক আছে। তো এই রকমও হয়। তো সেই বিষয়টা তোমরা ভালো করে আগে দেখবে, ঠিক আছে, কেমন কি। এবার স্পোর্টস কাউন্সিলিংয়ে তোমাদের দেখো 16 তারিখে কিন্তু তোমাদের অ্যাডমিশান মপ আপ রাউন্ডের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এর থেকে 1 থেকে 2 দিন মানে 18 তারিখ, 18 থেকে 20 তারিখের মধ্যে তুমি ধরে রাখো Sports Counselling যদি হয় তাহলে এর নোটিফিকেশান তোমরা কিন্তু পেয়ে যাবে একদম। তোমরা দেখো এর নোটিফিকেশান যদি আসে আমি সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু একদম এই চ্যানেলে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তার জন্য দেখো তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। এই রকম আমি তোমাদের ইনফরমেটিভ ভিডিও এবং এখানে জেমফাস GNM ANM এর ক্লাস করানো হয়ে থাকে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এই যে ভিডিওটা দেখছো এটাকে একটা করে লাইক করে দেবে। তাহলে দেখো তোমাদের এক্সপেক্টেড ডেট 18 থেকে 20 তারিখের মধ্যে বের হবে যদি Sports Counselling হয়। আর যদি এর মধ্যে 25 তারিখের মধ্যে থেকে যদি কোনো কিছু না বার হয়, ঠিক আছে, 25 ধরে রাখো, 25 বা 23 তারিখের মধ্যে, তাহলে ভেবে নেবে Sports Counselling আর কিন্তু এবছর হচ্ছে না। এর আগের বছর কিন্তু Sports Counselling হয়নি, ঠিক আছে, ব্যাপারটা মনে রাখবে। এর আগের বছর কেস কাজের এইভাবে চলছিল, তার জন্য কিন্তু Sports Counselling হয়নি, কিন্তু এবছর চান্স আছে, ঠিক আছে। তো দেখা যাক বের হবে কি হবে না। এবার দেখো, যারা চান্স পাওনি স্পোর্টস ক্যাটাগরি কারা বেশি চান্স পায় জানো? PWD যারা ক্যান্ডিডেট আছে তারাই বেশি চান্স পায়, ঠিক আছে। তো তোমরা ভাবিও না কি দেখো Sports Counselling যদি ছাড়ে তাহলে PW ক্যান্ডিডেটগুলো বেশি কিন্তু চান্স পায়, কিন্তু আমি বলবো না কি এমনি যারা এই ক্যাটাগরি থেকে আসে তারা পাবে না, তারাও পাবে, কিন্তু বেশি পাবে PWD candidate. এবার আসি, তোমরা দেখো, তোমরা ভাবছো কি মপ আপ রাউন্ডের পর স্পোর্টস কাউন্সেলিংও আমার ইয়ে আসলো না, ঠিক আছে, সিট আসলো না, গভর্নমেন্ট কলেজ পেলাম না, এরপরে করব কি, ঠিক আছে। সবার প্রশ্ন, এরপরে কি আর কোনো রাউন্ড হবে, এরপরে কি আমি গভর্নমেন্ট কলেজ অ্যাডমিশন হতে পারবো? এটাই সবার মাথায় এখন প্রশ্ন আসবে, ঠিক আছে। তুমি জেমফাস GNM ANM যাই হও না কেন, তোমার মাথায় একটাই প্রশ্ন আসবে, Mop up round sports counselling শেষ হয়ে যাওয়ার পরে কি আমি কি কোনো রকমভাবে গভর্নমেন্ট কলেজে বা এবছর কি নার্সিং করতে পারবো? হ্যাঁ পারবে, কিন্তু গভর্নমেন্ট কলেজ না, ঠিক আছে। দেখো, তুমি এই রাউন্ডগুলো শেষ হওয়ার পরে আর কিন্তু রাউন্ড হবে না, এটা ভালো করে মাথায় মনে রাখো, আর কিন্তু কোনো রাউন্ড হবে না, ঠিক আছে, ভালো করে মনে রাখো, আর কিন্তু কোনো রাউন্ড হতে যাচ্ছে না এবছর, ঠিক আছে। তাহলে এটাই হলো লাস্ট রাউন্ড। এবার তুমি কিভাবে পারবে? তুমি পারবে প্রাইভেট কলেজ থেকে তুমি কিন্তু নার্সিং করতে পারবে, ঠিক আছে। এই 5 লাখ মতো খরচ হয়, ঠিক আছে, বেশি না, 5 লাখ মতো, তার মধ্যে তুমি 60,000 করে প্রত্যেক বছর স্কলারশিপ পেয়ে যাও, মানে 2,40,000 কিন্তু স্কলারশিপ পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা একটা খুব বেশি না, ঠিক আছে, এইরকম টাইপের নেই। এবার দেখো, এবার অনেকজন ভাবছো কি স্যার কীভাবে গভর্নমেন্ট কলেজ কি পাওয়া যাবে? তাহলে দেখো, তোমাদের একটা কথা বলি, তোমরা গভর্নমেন্ট কলেজ কিন্তু এবছর আর পাবে না, ঠিক আছে। কাউন্সেলিং তোমাদের শেষ, তোমরা এবছর কিন্তু গভর্নমেন্ট কলেজ পাবে না। কিন্তু তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমার যদি লক্ষ্য থাকে 2026-এ একদম গভর্নমেন্ট কলেজে তুমি অ্যাডমিশান নেবে, ঠিক আছে, বা ভালো করে যদি অ্যাডমিশান নিতে চাও, তাহলে কিন্তু তোমাকে আবার শুরু করে দিতে হবে তোমার জার্নি একদম ভালোভাবে। তো তারই জন্য বলছি, তোমরা যদি ভালো করে প্রিপারেশান করতে চাও ভালো করে, তাহলে কি করবে, তোমাদের জন্য একটা আমি জিনিস বানানো হয়েছে, তাহলে কি করবে, এই নাম্বারে, ঠিক আছে, এই নাম্বারে তুমি যদি ক্লাস করতে ইচ্ছুক থাকো, তাহলে এই নাম্বারে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে তোমার নেম পাঠাবে, ঠিক আছে, তোমার নেম বলবে এবং তোমার বাড়ি, ঠিক আছে, হাউস বা ঠিক আছে বাড়ি বা ভিলেজ এরকম বলবে, ঠিক আছে। এটা আসলো। আর তোমার কি এটা বলবে, তোমার নেম বলবে এবং তোমার বাড়ি কোথায় সেটা বলবে এবং তোমার তুমি কোন ইসে ক্লাস করতে চাও, ANM, GNM, ANM না জিএনএম, সেটা কিন্তু অবশ্যই লিখে নেবে। সেটা অবশ্যই তুমি ANM করবে, জিএনএম করবে না জেমফা করবে অবশ্যই লিখে দেবে, ঠিক আছে। এই যে তুমি পাঠাবে এই নাম্বারে তুমি এই কটা জিনিস পাঠাবে, তোমাকে অ্যাড করে দেওয়া হবে। সেখানে কি বলো তো, সেখানে তোমাদের ফ্রি অফ কস্ট, কোনো পয়সা দিতে হবে না, সেখানে ফ্রি অফ কস্ট ক্লাস হয়ে থাকে, ঠিক আছে। গুগল মিটেও হবে তোমাদের ক্লাস, কীভাবে হবে, গুগল মিটেও হবে এবং গুগল মিটও হবে, ঠিক আছে, এবং তোমার ইউটিউবেও ক্লাস হবে, এরকমভাবে তোমাদের হতে থাকবে। তো তোমার লক্ষ্য যদি থাকে 2026-এ একটা গভর্নমেন্ট কলেজ পাওয়ার, তাহলে অবশ্যই সেটা আমি যেটা বললাম, তোমার নাম, ঠিক আছে, তোমার নাম এবং তোমার অ্যাড্রেস এবং তুমি কোন ব্যাচে অ্যাড হতে চাও তুমি অবশ্যই বলবে, তোমাদের কিন্তু অ্যাড করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের ইনফরমেটিভ ভিডিও, তো অবশ্যই তোমরা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের যে বন্ধুবান্ধবগুলো এখন প্রিপারেশান করছে বা করবে 2026-এ গভর্নমেন্ট কলেজের জন্য, তাদেরকেও বলবে তারা যাতে অ্যাড হয়ে যায়, ঠিক আছে। এর জন্য তোমাকে কোনো পে করতে হবে না, একদম ফ্রি অফ কস্ট ক্লাস হবে তোমাদের, ওকে। তো তোমরা দেখো অনেক আর ভেবে লাভ নেই, গভর্নমেন্ট তোমার ইচ্ছা যদি থাকে গভর্নমেন্ট কলেজ পাওয়ার, তাহলে তোমার কিন্তু আর এবছর কিন্তু আর হচ্ছে না, ঠিক আছে। এবছর কিন্তু আর গভর্নমেন্ট কলেজ পাবে না, কেননা আর কোনো রাউন্ড কিন্তু মানে থাকবে না, নেই, আর কোনো রাউন্ড কিন্তু হচ্ছে না। স্পোর্টস কাউন্সিলিংটাই হচ্ছে তোমার লাস্ট অপশান, তাও সেখানে কিন্তু সম্ভাবনা অনেক কম, কারণ পিডাব্লিউ ক্যান্ডিডেট বেশি ওখানে সিট থাকে যদি ছাড়ে তাহলে, ঠিক আছে। তো এত টেনশান করিও না, যদি তোমার গভর্নমেন্ট কলেজ পাওয়ার ইচ্ছা থাকে তাহলে আর 7-8 মাস মতো তুমি প্রিপারেশান করো, খুব ভালো করে করো যাতে একদম পেয়ে যাও, ঠিক আছে। তার জন্য কি তোমাকে এখন থেকেই লেগে পড়তে হবে, ঠিক আছে। এই না যে 2-3 মাস আগে ক্লাস শুরু করলাম এবং পড়ে এক্সাম দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে তুমি একটা কথা বলো, তুমি পড়বে 7 মাস, ওই পড়বে 2 মাস, তাহলে তা কার মধ্যে বেশি থাকবে বলো? তোমার মধ্যে বেশি থাকবে কন্টেন্ট না ওর মধ্যে বেশি থাকবে, ঠিক আছে। অবভিয়াসলি তুমি যেহেতু 7 মাস থেকে এই জন্য প্রিপারেশান করবে, তাহলে তোমার কাছে অনেক কিন্তু কিছু থাকবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু যারা জয়েন হতে চাইছো অবশ্যই একবার বলে দেবে হোয়াটসঅ্যাপে এবং তোমাদের অ্যাড করিয়ে দেওয়া হবে গ্রুপে। ওকে, thank you. এই ছিল তোমাদের ইনফরমেটিভ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটাকে একটা তুমি লাইক করে দেবে। Okay, thank you, all the best.